আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। তোমরা জানো যে ডিসেম্বর মাসে হচ্ছে তোমাদের বার্ষিক মূল্যায়ন পরীক্ষা অনুষ্ঠিত হবে। বার্ষিক মূল্যায়ন পরীক্ষার জন্য আমরা হচ্ছে কিছু এমসিকিউ, কিছু সংক্ষিপ্ত প্রশ্নের সাজেশন নিয়ে আজকে আলোচনা করব। তো আজকের এই ভিডিওতে আমরা দেখব নবম শ্রেণীর বাংলা বইয়ের পঞ্চম অধ্যায় বিবরণমূলক ও বিশ্লেষণমূলক রচনা লিখি তার কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ এবং সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি প্রত্যেকটা বিষয়ের জন্যই তোমরা আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের কাঙ্ক্ষিত ভিডিওগুলো তোমরা দেখে নিতে পারবে। প্রথমে আমরা দেখব পঞ্চম অধ্যায়ের কিছু বহু নির্বাচনী প্রশ্ন এবং তার উত্তর। এক নম্বরে আছে বিবরণমূলক রচনার শুরুতে কি থাকা আবশ্যক? ক বিবরণ, খ বর্ণনা, গ শিরোনাম, খ লেখকের নাম। তো সঠিক উত্তরটা হচ্ছে কি গ নাম্বার, শিরোনাম থাকা আবশ্যক। দুই নম্বর প্রশ্নে রয়েছে বিবরণমূলক রচনায় কয়টি অংশ থাকে? ক একটি, খ দুটি, গ তিনটি এবং ঘ নম্বরে আছে চারটি। তো সঠিক উত্তর হবে কোনটা? গ নাম্বার তিনটি। তিন নম্বর প্রশ্নে আছে নিচের কোনটি বিবরণমূলক রচনার অংশ নয়? ক বিবরণ অংশ, খ ভূমিকা, গ মূল অংশ, ঘ উপসংহার। তো সঠিক উত্তরটা হবে ক নাম্বার বিবরণ অংশ। চার নম্বর প্রশ্ন আছে বিশ্লেষণমূলক রচনা কয় ধরনের হতে পারে? ক দুই ধরনের, খ তিন ধরনের, গ চার ধরনের এবং ঘ নম্বরে আছে পাঁচ ধরনের। তো সঠিক উত্তরটা হবে কোনটা? ক বিশ্লেষণমূলক রচনা দুই ধরনের হতে পারে। পাঁচ নম্বর প্রশ্ন, লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? ক চট্টগ্রাম, খ ঢাকা, গ নারায়ণগঞ্জ এবং ঘ রাজশাহী। সঠিক উত্তর হবে গ নারায়ণগঞ্জ, এটা গ হবে, ঠিক আছে? সঠিক উত্তর হবে গ নারায়ণগঞ্জ। তারপর আছে ছয় নম্বরটা দেখি আমরা, বরেন্দ্র গবেষণা জাদুঘর কোথায় অবস্থিত? ক চট্টগ্রাম, খ ঢাকা, গ নারায়ণগঞ্জ, ঘ রাজশাহী। তো সঠিক উত্তর হবে ঘ রাজশাহী। তারপর সাত নম্বর প্রশ্নে রয়েছে মুক্তিযুদ্ধ জাদুঘর কোথায় অবস্থিত? ক কুমিল্লা, খ ঢাকা, গ সিলেট, ঘ রাজশাহী। তো সঠিক উত্তরটা হবে খ ঢাকা। তারপর আট নম্বর প্রশ্নে চলে যাই। আট নম্বর প্রশ্ন হচ্ছে জাদুঘর ভ্রমণ রচনায় কথক কোন মাসে জাদুঘরে গিয়েছিলেন? ক অক্টোবর মাসে, খ ডিসেম্বর মাসে, গ নভেম্বর মাসে, ঘ জানুয়ারি মাসে। তো সঠিক উত্তরটা হচ্ছে খ নম্বর, ডিসেম্বর মাসে গিয়েছিলেন। প্রশ্ন নয়, বাংলাদেশ জাতীয় জাদুঘর কোথায় অবস্থিত? ক নবীনগর, খ মতিঝিল, গ মুজিবনগর নাকি ঘ শাহবাগ? তো সঠিক উত্তরটা হবে ঘ নম্বর, শাহবাগে অবস্থিত।
দশ নম্বর প্রশ্নে রয়েছে, বাংলাদেশের জাতীয় জাদুঘরের প্রতিষ্ঠাতাকে? ক লর্ড কারমাইকেল, খ লর্ড উইলিয়াম বেন্টিং, গ লর্ড হার্ডিঞ্জ, ঘ লর্ড কার্জন। তো সঠিক উত্তরটা হবে খ নম্বর লর্ড কারমাইকেল, ঠিক আছে? এটা খ না, এটা ক নাম্বার হবে। ক নাম্বার সঠিক উত্তর যে লর্ড কারমাইকেল, এই যে এটা, ঠিক আছে? তারপর আসো এগারো নম্বরে যাই, জাতীয় জাদুঘরে কতটি প্রদর্শনী গ্যালারি রয়েছে? ক চৌষট্টিটি, খ ছেচল্লিশটি, গ চুরাশিটি, ঘ আটচল্লিশটি। তো সঠিক উত্তরটা হবে খ নম্বর ছেচল্লিশটি। বারো বারো নম্বর প্রশ্নে আছে, বিশ্লেষণ কত ধরনের হতে পারে? এক ধরনের, দুই ধরনের, তিন ধরনের নাকি চার ধরনের? তো সঠিক উত্তর হবে বিশ্লেষণ হতে পারে দুই ধরনের, খ নম্বরটা সঠিক উত্তর। তেরো নম্বর প্রশ্নে আছে, জাদুঘর প্রধানত কত ধরনের হয়? এক ধরনের, দুই ধরনের, তিন ধরনের নাকি চার ধরনের? সঠিক উত্তর হচ্ছে জাদুঘর প্রধানত চার ধরনের হতে পারে। পরবর্তী প্রশ্নে চলে যাই আমরা, চোদ্দ নম্বর প্রশ্ন, কোনো দেশের জাতীয় জাদুঘরকে কী ধরনের জাদুঘর বলা হয়? কলা জাদুঘর, বিজ্ঞান জাদুঘর, ঐতিহাসিক জাদুঘর নাকি সাধারণ জাদুঘর? তো সঠিক উত্তরটা হবে কি ঘ নম্বর সাধারণ জাদুঘর। পনেরো নম্বর প্রশ্নে আছে, বাংলাদেশে ছোট বড় মোট কতটি জাদুঘর আছে? প্রায় একশো দুইটি, প্রায় একশো ছয়টি, প্রায় একশো তিরিশটি নাকি প্রায় একশো বিয়াল্লিশটি? তো সঠিক উত্তরটা হবে ক নম্বর প্রায় একশো দুইটি, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের সঠিক উত্তর। এরপর আসে ষোলো নম্বর প্রশ্ন যাই, অতীত ও বর্তমানে সেতুবন্ধন বলা হয় কোনটিকে? স্কুলকে, কলেজকে, পার্ককে নাকি জাদুঘরকে? তো সঠিক উত্তর হবে কি ঘ নাম্বারটা জাদুঘরকে। সর্বশেষ এমসিকিউ যেটা আছে সতেরো নম্বর, জাদুঘর ভ্রমণে গিয়ে মায়ের ভালো লেগেছে কোন জিনিসটা? সুন্দরবন গ্যালারি, মুক্তিযুদ্ধ গ্যালারি, মসলিন কাপড়ের গ্যালারি নাকি ব্রিটিশ শাসন গ্যালারি? তো এর সঠিক উত্তরটা হবে ক নম্বর সুন্দরবন গ্যালারি। এই হচ্ছে এমসিকিউর সাজেশন। আমরা এখন কিছু সংক্ষিপ্ত প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আলোচনা করব। আমাদের প্রথম প্রশ্নটা হচ্ছে, জাদুঘর কি? সাধারণভাবে কোনো সংগ্রহশালাকেই জাদুঘর বলা হয়। প্রশ্ন দুই, জাদুঘর কত প্রকার ও কী কী? প্রদর্শনের উদ্দেশ্যে সংরক্ষিত বস্তুসমূহের ভিত্তিতে জাদুঘর প্রধানত চার প্রকার: সাধারণ জাদুঘর, ঐতিহাসিক জাদুঘর, বিজ্ঞান জাদুঘর এবং কলা জাদুঘর। প্রশ্ন তিন, সাধারণ জাদুঘর কাকে বলে? কোনো দেশের জাতীয় জাদুঘরকেই সাধারণ জাদুঘর বলা হয়। প্রশ্ন চার, বাংলাদেশের জাতীয় জাদুঘর কোথায় অবস্থিত? বাংলাদেশের জাতীয় জাদুঘর রাজধানী ঢাকার শাহবাগে অবস্থিত। প্রশ্ন পাঁচ, জাতীয় জাদুঘরের প্রতিষ্ঠাতার নাম কি? জাতীয় জাদুঘরের প্রতিষ্ঠাতার নাম লর্ড কারমাইকেল। প্রশ্ন ছয়, জাতীয় জাদুঘরের পাশে ঐতিহ্যবাহী ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোন ইনস্টিটিউট রয়েছে? এর উত্তরটা হবে কি জাদুঘরের পাশে ঐতিহ্যবাহী ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা ইনস্টিটিউট রয়েছে। প্রশ্ন সাত, জাতীয় জাদুঘরে মোট কতটি গ্যালারি রয়েছে? উত্তর, জাতীয় জাদুঘরে মোট ছেচল্লিশটি গ্যালারি রয়েছে। প্রশ্ন আট, জাতীয় জাদুঘরে কিসের স্মারক রয়েছে? এর উত্তরটা হবে কি জাদুঘরে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের স্মারক রয়েছে।
প্রশ্ন নয়, জাতীয় জাদুঘরের গ্যালারিতে কোন কোন চিত্রশিল্পীর আঁকা ছবি রয়েছে? জাতীয় জাদুঘরের গ্যালারিতে চিত্রশিল্পী জয়নুল আবেদিন ও পটুয়া কামরুল হাসানের আঁকা ছবি রয়েছে। প্রশ্ন দশ, জাতীয় জাদুঘরে কোন বিখ্যাত বনের মডেল রয়েছে? জাতীয় জাদুঘরে বিখ্যাত সুন্দরবনের মডেল রয়েছে। তারপর প্রশ্ন এগারো, জাতীয় জাদুঘরে কোন যুগের মুদ্রা রয়েছে? জাতীয় জাদুঘরে প্রাচীন ও মধ্যযুগের মুদ্রা রয়েছে। বারো নম্বর প্রশ্নটা হচ্ছে, জাতীয় জাদুঘরের কোথায় বড় আকারের বাংলাদেশের মানচিত্র রয়েছে? উত্তর, জাতীয় জাদুঘরের প্রথম তলায় বড় আকারের বাংলাদেশের মানচিত্র কিন্তু রয়েছে। তেরো নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন, বাঙালি ঐতিহ্যের ধারক কোন কাপড়টি জাতীয় জাদুঘরে রয়েছে? উত্তরে হচ্ছে বাঙালি ঐতিহ্যের ধারক মসলিন কাপড়টি জাতীয় জাদুঘরে রয়েছে। চোদ্দ নম্বর, জাতীয় জাদুঘরের মূল ভবনের প্রবেশপথে দরজার পাশে কি রয়েছে? এর উত্তরটা হবে জাতীয় জাদুঘরের মূল ভবনের প্রবেশপথে দরজার দুই পাশে সুসজ্জিতভাবে কামান রয়েছে। প্রশ্ন পনেরো, কোন কাপড়ের জন্য বাংলাদেশ বিশ্বজোড়া খ্যাতি ছিল? এর উত্তরটা হবে মসলিন কাপড়ের জন্য বাংলাদেশের বিশ্বজোড়া খ্যাতি ছিল। ষোলো নম্বর প্রশ্নটা হচ্ছে, মুক্তিযুদ্ধ জাদুঘর কোথায় অবস্থিত? মুক্তিযুদ্ধ জাদুঘর ঢাকার আগারগাঁওয়ে অবস্থিত। প্রশ্ন সতেরো, বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘর কোথায় অবস্থিত? বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘর ঢাকার শেরেবাংলা নগর আগারগাঁওয়ে অবস্থিত। আঠারো নম্বর প্রশ্ন হচ্ছে, লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? লোকশিল্প জাদুঘর নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁয়ে অবস্থিত। প্রশ্ন উনিশ, বরেন্দ্র গবেষণা জাদুঘর কোথায় অবস্থিত? বরেন্দ্র গবেষণা জাদুঘর রাজশাহী জেলায় অবস্থিত। এবং সর্বশেষ বিশ নম্বর প্রশ্নটা হচ্ছে, বাংলাদেশে কতটি জাদুঘর আছে? এর উত্তর হবে কি, বাংলাদেশে প্রায় একশো তিরিশটি জাদুঘর রয়েছে। শিক্ষার্থীরা, তোমরা একটু পনেরো নম্বর এমসিকিউতে চলে যাও। পনেরো নম্বর এমসিকিউতে আমরা উত্তরটা দিয়েছিলাম হচ্ছে ক নাম্বার, এই উত্তরটা আসলে ভুল ছিল, উত্তরটা হবে কি গ নাম্বার। হ্যাঁ, সঠিক উত্তর হচ্ছে গ, বাংলাদেশে প্রায় একশো তিরিশটি জাদুঘর কিন্তু রয়েছে। শিক্ষার্থীরা, এই পর্যায়ে আমরা আলোচনা করব একটা বর্ণনামূলক প্রশ্ন এবং তার উত্তর নিয়ে। প্রশ্নটা হচ্ছে কি, বিশ্লেষণমূলক রচনা লেখার ক্ষেত্রে বিবেচ্য বিষয়গুলো সম্পর্কে লেখো। এর উত্তরে লেখা যেতে পারে, বিশ্লেষণ দুই ধরনের হতে পারে, উপাত্ত বিশ্লেষণ ও তথ্য বিশ্লেষণ। উপাত্ত তথ্য বিশ্লেষণ করে নতুন নতুন তথ্য তৈরি হয়। বিশ্লেষিত এসব তথ্য উপাত্ত দিয়ে বিশ্লেষণমূলক রচনা লেখা হয়। বিশ্লেষণমূলক রচনায় তথ্য উপাত্তের ভিত্তিতে একটি গ্রহণযোগ্য ধারণা তৈরি হয়। বিশ্লেষণমূলক রচনা লেখার ক্ষেত্রে মনে রাখা দরকার যে বিষয়গুলো: এক, শুরুতে রচনার লক্ষ্য অনুযায়ী একটি শিরোনাম দিতে হয়। দুই, লেখা শুরু করার আগে রচনাটির একটি খসড়া পরিকল্পনা করে নিতে হয়। তথ্য, যুক্তি ও দৃষ্টান্ত উপস্থাপনে ধারাবাহিকতা রাখতে হয়। তিন, এ ধরনের রচনার অন্তত তিনটি অংশ থাকে, ভূমিকা, মূল অংশ এবং উপসংহার। চার, রচনার প্রবেশক হিসেবে এমন একটি ভূমিকা লিখতে হয় যা সহজেই পাঠকের দৃষ্টি আকর্ষণ করে। এই ভূমিকা একই সঙ্গে মূল বক্তব্যেরও ইঙ্গিত থাকে। পাঁচ, মূল অংশের বিবরণ কয়েকটি অনুচ্ছেদে ভাগ করে লিখতে হয়। প্রতিটি অনুচ্ছেদের শুরুতে এমন বাক্য লিখতে হয় যার সূত্র ধরে ওই অনুচ্ছেদে বক্তব্য তুলে ধরা যায়। অনুচ্ছেদের শেষ বাক্যটি এমন হতে হয় যাতে বাক্যটি পরে অনুচ্ছেদের সূচনা বাক্যের সাথে সম্পর্কিত থাকে।
ছয়, এক বা একাধিক অনুচ্ছেদ নিয়ে অনেক সময় আলাদা আলাদা পরিচ্ছেদ তৈরি হতে পারে, তখন পরিচ্ছেদগুলোর আলাদা শিরোনামও দেওয়া যায়। সাত, রচনা শেষে লেখনের লেখকের সমাপনী বক্তব্য দিয়ে একটি উপসংহার তৈরি করতে হয়। আট, বিশ্লেষণের ভাষা হতে হয় সহজ, সরল ও স্পষ্ট। নয়, ব্যক্তিগত আবেগ অনুভূতি এড়িয়ে নিরপেক্ষভাবে বক্তব্য উপস্থাপন করতে হয়। দশ, বিশ্লেষণমূলক রচনা একই কথার পুনরুল্লেখ করা যায় না। এগারো, উপাত্ত তথ্যের যথার্থতা সম্পর্কে নিশ্চিত হয়ে নিতে হয়। বারো, প্রয়োজনে সারণী, ছক, ছবি ও নকশা ব্যবহার করা দরকার হতে পারে। তেরো, পুরো রচনাটি বিষয় অনুযায়ী হতে হবে, অপ্রাসঙ্গিকতা বর্জন করতে হয়। এবং চোদ্দ নম্বর হচ্ছে অন্যের লেখা হুবহু অনুকরণ করা ঠিক নয়। এই হচ্ছে আজকে আলোচনা। শিক্ষার্থীরা, এতক্ষণ আমরা দেখলাম নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার জন্য তোমাদের বাংলা বইয়ের পঞ্চম অধ্যায়ের বিবরণমূলক ও বিশ্লেষণমূলক রচনা লিখি এর কিছু এমসিকিউ এবং সংক্ষিপ্ত প্রশ্নের সাজেশন। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। আমরা হচ্ছে পরবর্তী ভিডিওতে বাংলা বইয়ের ষষ্ঠ অধ্যায় নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, আজ এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।